নমস্কার, আমি পায়েল বর্মন, দিনহাটা মহাবিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমি আজকে তোমাদের সঙ্গে আমাদের ওকরাবাড়ি অঞ্চলের একটিমাত্র উচ্চ বিদ্যালয় ওকরাবাড়ি আলাবকস উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ের সৌন্দর্য তুলে ধরতে চলেছি। স্কুলের ভিতরেই রয়েছে একটি বয়েজ হোস্টেল। স্কুল থেকে যে সমস্ত ছাত্রদের বাড়ির দূরত্ব অনেকটা, তারাই মূলত এই হোস্টেলে থেকে পড়াশুনো করে। হোস্টেলের পাশেই রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। গোটা স্কুলটাই সবুজ গাছপালা দিয়ে ঘেরা এবং নানা ধরনের ফুলের গাছের পাশাপাশিও রয়েছে অনেক ফলের গাছ। যেহেতু ভিডিওটি আমি রবিবারের দিন করেছিলাম, সে কারণে কোনো শিক্ষক বা ছাত্রছাত্রীদের রিভিউ আমি নিতে পারিনি। মাঠের মাঝখানেই রয়েছে একটি বড় পুকুর এবং এই পুকুরটিতে মাছ চাষও করা হয়।